প্রতিদিন যারা আমার বাসায় যান, আপনারা অনেকেই জানেন, সকাল এবং সন্ধ্যায় আমার বাসায় একটা ভিড় হয়। সেই মানুষগুলোকে রেখে আমি কখনো সহজে আসি না। কমসে কম সবগুলো মানুষের কিছু কথা শুনে তারপর আমাকে বের হতে হয়। অনেক মানুষ পাহাড়ি এলাকা থেকে গেছে, যদি কথা না বলি তাহলে মনে কষ্ট পাবে না। তাই তাদের সাথে কথা বলে আসতে আমার একটু দেরি হয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সমস্যা কিছু না হলে তো আপনারা এই কথাগুলো বলতেন না। কিন্তু মোস্তফা তো যে কথা আমার ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আমার ইউনিয়ন আওয়ামী লীগের নেতা আমার বিআই কবির শামসু সাহেব বললেন, মোস্তফা তো আমাদের দুর্দিনে আমাদের কাজ করছে। আমাদের রাজনৈতিক দুইটা টার্নিং পয়েন্ট ছিল। দুই হাজার বারো সালে আঠারোই নভেম্বর একটা উপনির্বাচন, আমি এমপিতে দাঁড়িয়েছিলাম, খেয়াল আছে আপনাদের? সেই নির্বাচনে যারা আমাদের সাথে ছিল তাদের যদি আমি ছেড়ে দেই তাহলে কি আমার উচিত হবে বলেন তো দেখি? তাহলে আল্লাহ বেজার হবেন আমার প্রতি। আবার এইবার দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি যে নির্বাচন হলো, সেই নির্বাচন আমাদের তো একটা কঠিন সময় পার করতে হয়েছে। সে সময় আমার পাশে যারা ছিল তাদের যদি ছেড়ে দেই তারা কষ্ট পাবে না? তারা কষ্ট পেলে কিন্তু মহান আল্লাহ কষ্ট পাবে। তবে আমাদের সাথে থেকে কেউ যদি মানুষের প্রতি জুলুম করে, অন্যায় করে, তাকে ডেকে বলবো, যদি না শুধরায় তাহলে তার কপাল সে নিজেই খাবে। কিন্তু জনগণকে, জনগণ অসহায় দুঃখী মানুষকে, নিরীহ মানুষকে কেউ কষ্ট যদি দেয়, সে আমার লোক হতে পারে না, এটা যেই হোক। এই জন্য আমি তো এই শুনলাম, আপনারা এর আগে আমাকে বলেন নাই। আমি মোস্তফাকে ডাকবো। মোস্তফা কালকে আমার কাছে আসতেও চেয়েছিল, ফোন করেছিল, কিন্তু আমি গিয়েছিলাম জোর দিকে। বুঝতে তাহলে এই কারণে মোস্তফা আমার কাছে যেতে চেয়েছিল। তো চুন্নু আমার অবশ্য ক্লিয়ার করে বলেন নাই যে কিছু লোক আওয়ামী লীগের যোগ দিবে আপনার সাথে, আর এমনি কিছু রাজনৈতিক কথাবার্তা হবে। আর আমরা তো চাচ্ছিলাম সামনে যদি ইউনিয়ন পরিষদের নির্বাচনের সময় অনেক আছে, তখন আমরা গতবার চাচ্ছিলাম যে চুন্নুরে আমরা নির্বাচন করবো, তার নৌকা পায় নাই, ও আর করে নাই। আর কি নাম চেয়ারম্যান, চেয়ারম্যান মাসুদর বাইক নেওয়া হয়, মামা মামা বাইক নাই মিলা গেছিল, এই জন্য আর দাঁড়ায় নাই। তারপরেও আমি মনে করি আমরা মোস্তফাকে ডেকে কথা বলি, ওর যে ভুলগুলো, আমি আমি স্টেট কাট মানুষ এবং আমি কথা সামনাসামনি খুব বলতেই পছন্দ করি। তে আমার মনে হয় যে মোস্তফাকে ডেকে কথা বলি, ওর কোনো সমস্যা যেগুলো আমার কাছে আসছে আমি কিছুটা এখানে বসে বসে বুঝতে পারলাম। আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের লাল মাটি পাহাড়ের মাটির সাথে মিশিয়ে আপনাদের ওই জায়গাটার নাম, ওইখানে কেউ অন্যায় করতে পারবে না ইনশাআল্লাহ। এবং মোস্তফা সামনের দিন যে চলবে আপনাদের সাথে মিলেমিশে চলতে হবে, কারণ অন্যায় আমি করিও না, কেউ অন্যায় করবে এটা আমি পছন্দও করি না। বিশেষ করে সাধারণ মানুষ, এই যে যে ছেলেটারে মারছে বললো আছে, সাধারণ একটা মানুষ ভ্যান চালায়, রিক্সা চালায় বা কর্ম করে খায়, এই ধরনের মানুষকে যারা ক্ষতিগ্রস্ত করে তারা কখনো ভালো মানুষ হতে পারে না। এই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমজীবী মানুষকে ডেকে বুকে নিতে হবে, এরাই সঠিক মানুষ। এই মানুষগুলোই আমাকে ভোট দিয়েছে, কোনো দল নাই তাদের, দল একটাই, আমানুর রহমান খান রানা গরিবের পাশে থাকে, তারাও চিন্তা করে যে আমরা তার পাশে থাকবো। এইবারের নির্বাচনে কিন্তু সেটা ঘাটাইলের আপামর জনতা দল বল জাতি ধর্ম নির্বিশেষে প্রমাণ করেছে যে আমাদের কোনো দল লাগে না, আমাদের দল একটাই, আমরা ঘাটাইলবাসী। এই ঘাটাইলের সম্মান আমাদের সবচেয়ে বড়। আমি ঘাটাইল প্রশ্নে কারোর সাথে আপোষ করি না। আমার কাছে এখানে অনেক সময় আমি দল, যে কোনো মানুষ সকাল থেকে মানুষ যায়, আমি যে পৌরসভা পাস করি কোনোদিন আমি জিজ্ঞাসা করি না, আপনি খালি একটু জিজ্ঞাসা করি আপনার বাড়িটা কই, ঘাটাইল অমুক ইউনিয়নের অমুক গ্রামে। আমি কখনো বলি না আপনি দল কি, আমি কথা কখনো বলি না। জানি ঘাটাইলের মানুষ, এখানে কোনো দল নাই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একটা আধুনিক ঘাটাইল উপজেলা আমরা গড়ে তুলব, যেখানে মানুষ শান্তিতে দরজা খুলে ঘুমাবে, ব্রিজ হবে, রাস্তা হবে, কালভার্ট হবে, মানুষ মোটা কাপড় মোটা ভাত পেট ভরে খেয়ে শান্তিতে ঘুমাবে। এমন একটা ঘাটাইল উপজেলা আমরা চাই। আমরা চেয়েছিলাম বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ হওয়া আমরা ঘাটাইল উপজেলা, আল্লাহর রহমতে আল্লাহর সাহায্যে ইনশাআল্লাহ আমাদের সরকার শতভাগ বিদ্যুৎ আমরা ঘাটাইলে পেয়েছি। বিদ্যুতের কারেন্ট থাকে না থাকে সেটা বিদ্যুৎ উৎপাদনের উপরে নির্ভর করে, কিন্তু বিদ্যুৎ আমরা ঘরে ঘরে দিয়েছি, দেই নাই আমরা। এইবার আমাদের নির্বাচনের কথা রাস্তা, ব্রিজ, কালভার্ট, সে নিয়ে আমি কাজ শুরু করেছি। আশা করি আমরা এই বছর পাঁচ বছরে মহান আল্লাহ যদি আমাকে সহি সালামতে রাখে, পাঁচ বছরে আমরা এইটি পার্সেন্ট রাস্তার কাজ করে ছাড়বো ইনশাআল্লাহ। এই যে আপনারা যারা লাল মাটির মানুষ, এই যে রাস্তাটা গেছে, আমার কি কেউ বলছিলেন এই রাস্তা করতে বল? আমি কিন্তু করছি, আমি কিন্তু করছি একদম যে মধুপুর বন্দর যাচ্ছে, এত সুন্দর রাস্তা ঘাটাইল উপজেলার কোন জায়গায় আছে? আমি এই চুন্নুর বাসায় দাওয়াত খাইতে আইসা মুন্নুর বিয়ের, মুন্নুর মেয়ের বিয়েতে এলাকার মানুষজন ওইখানে বসে ফোন দিয়ে আমি এই রাস্তার কাজ টানছিলাম। আল্লাহর সাহায্যে আল্লাহ সহজ করে দিয়েছিলেন। হ্যাঁ, এই যে কাজগুলো দেখেন, আমাদের কিন্তু সবকিছু চলমান। আপনাদের বালুচরের রাস্তা হবে, ওটা আমরা করে দেবো ইনশাল্লাহ। বেরবাড়ার যে রাস্তা রাত্রে আমি গিয়েছিলাম, কথা দিয়েছি, ওটাও আমি করে দেবো ইনশাল্লাহ। ওটা দুটো আমি কাজ করবো, বেরবাড়ার কাজ যে কোনো শুরু হবে ইনশাল্লাহ। কারণ আমি নির্বাচনে আমি কখনো ওয়াদা করি নাই, আমি বলে এসেছিলাম আপনাদের বেরবাড়ার কাজ এখন কাজ শুরু হয়েছে। তাহলে আমি যে কথা দিয়েছিলাম, কথার কাজ তো কিছু কিছু করে শুরু করেছি, কিছু না, আমি মুখটা যা বলেছি, মহান আল্লাহ এই পবিত্র মুখটা যা বলতে দিয়েছে, আমি সে কাজগুলো অবশ্যই অবশ্যই করবো ইনশাআল্লাহ। তবে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা বুঝতেছি এখানে বোধহয় এক একজন এক এক দিকের মতের মানুষ ছিলেন, এ চাচ্ছেন আমরা এক মতে একদিকে ঐক্যবদ্ধ হব। তাই আপনারা আমার অনুরোধ, মন থেকে আসতে হবে, দিল থেকে আসতে হবে। আজ আসলাম কাল চলে গেলাম, নীতিহীন মানুষের দাম আল্লাহর কাছেও নাই, আমাদের কাছেও নাই। নীতি থাকতে হবে, নীতি অটল, সততা নিষ্ঠা থাকতে হবে। কথা যা বলবো মরে যাবো, সে কথার থেকে এক ইঞ্চি মুসলমান হিসাবে আমি এক ইঞ্চি ছাড়তে পারি না, সরতে পারি না। মুসলমানের মুখে যা বলবে সেটাই করতে হবে। এই জন্য আপনার কি মন থেকে আসবেন নাকি এমনি এমনি আসবেন? কত থেকে? হ্যাঁ, হৃদয় দিয়ে ভালোবাসতে হবে।
হৃদয় দিয়ে ভালো, বাল্যকালে প্রেম করছেন, করছেন সবাই, না দেখলে মেয়েরা না দেখলে ভালো লাগছে, লাগে নাই। ঘুরে ওই বাড়ির সামনে দিয়ে ঘুরতে ইচ্ছা করছে যে একটু যদি দেখা যায়। লাইলি মজনুর ভালোবাসা কাহিনী শুনেন নাই? সেরকম আমার সাথে প্রেম করতে হবে, ভালোবাসতে হবে। আমিও আপনাদের ওইভাবে প্রেম করবো, ভালোবাসবো। আমি ঘাটালের মানুষকে নিয়ে স্বপ্ন দেখি, এই স্বপ্নকে বাস্তব করার ক্ষমতা মহান আল্লাহ আমাকেই দিয়েছে ঘাটালের মাটিতে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি করবো। আমার অনেক স্বপ্ন আছে, আমার চাওয়া তো কিছু নয়। আমি আমি যদি আজকে মনে করি আমি আমেরিকা কানাডাতে আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকবো, আমার কোনো সমস্যা হবে না। আমাকে আল্লাহ যেভাবে রেখেছে, আমি চাই মানুষের সেবা করবো যতদিন বেঁচে আছি। আমি রাইতে রাইতে ঘুরি কেন? আমি তো বাংলাদেশে অনেক এমপি আছে, আমি তো ঘুম পাড়ার দরকার আমার, কিন্তু আমি রাত্রে ঘুরি কি কারণ? মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি একজন মুসলমান, আমি ইসলামটাকে নিয়ে পথ চলার চেষ্টা করি। তাই আপনারা অনুরোধ রইল, দিল থেকে দরদ দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে ভালোবেসে যদি আসেন তাহলেই কামিয়াবি হওয়া যাবে। তারপরে আমরা মানুষ, ভুল ত্রুটি আমাদের সকলেই থাকতে পারে, আমরা ভুলের ঊর্ধ্বে নয়, আমরা মানুষ। আমরা যদি ভুল করলে মহান আল্লাহর কাছে ক্ষমা না চেতাম, আমরা যদি ভুল না করতাম, মহান আল্লাহ মানুষ মানুষ জাতিকে, মানব জাতিকে ধ্বংস করে আরেক জাতি প্রতিষ্ঠিত করতেন। যে এই জাতি আমার কাছে মানুষরা ক্ষমা চায় না, পাপও করে না। আল্লাহ সৃষ্টি করেছে এইভাবে, আমরা ভুলও করব, মহান আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ আমাদের উপরে দয়া করবে, মাফ করবে। এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউ নই। আমরা ঐক্যবদ্ধ থেকে ঘাটাইল করবো। যদি দুষ্ট কেউ থাকে সেগুলো আমরা আলোচনা করে সমাধান করে দেবো আপনাদের। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। মহান আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব জানি আমি সততা এবং নিষ্ঠার সাথে পালন করতে পারি এবং গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকতে পারি। মানবিক কল্যাণে আমি জানি আমার জীবন তা দিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ঘাটালের বিপ্লবী জনতার, জয় হোক রসুলপুর লালমাটির বিপ্লবী জনতার। আসসালামু আলাইকুম।